দোস্ত, আজকের কাহানি একটা রাজা আর একটা পণ্ডিতকে নিয়ে। একটা পণ্ডিত মশাইকে রাজদরবারে ডাকা হলো। পণ্ডিত মশাই রাজদরবারে এলেন। রাজামশাই পণ্ডিত মশাইকে জিজ্ঞাসা করলেন, বললেন, আপনাকে আমি তিনটে প্রশ্ন করব, এই প্রশ্ন তিনটের আমাকে উত্তর দিতে হবে। পণ্ডিত মশাই বললেন, বলুন। পণ্ডিত মশাই নিচে দাঁড়িয়ে আছেন আর রাজামশাই সিংহাসনে বসে আছেন। রাজামশাই বললেন, উপরওয়ালা ঈশ্বর, উপরওয়ালাকে কেমন করে দেখতে পাওয়া যাবে আর উপরওয়ালা আমাদের উপরে কিভাবে নজর রাখে, কতটাই বা নজর রাখে, আর উপরওয়ালার কাজ কি? পণ্ডিত মশাই বললেন, ঠিক আছে। পণ্ডিত মশাই বললেন, আপনি আমাকে এখানে নিয়ে আসলেন, কিন্তু আমি মান সম্মান সেইভাবে পাইনি। ঠিক আছে, কোনো সমস্যা নেই, আপনি এক গ্লাস দুধ দেন আমাকে। এক গ্লাস দুধ দেওয়া হলো। সেই দুধে পণ্ডিত মশাই আঙুল ডুবিয়ে চেক করছেন। তার চেক করা দেখে রাজামশাই বললেন, কি চেক করছেন? তো দেখছি মাখন কোথায় আছে। রাজামশাই পণ্ডিত মশাইকে বলল, আপনি কেমন পণ্ডিত, এইভাবে মাখন কেউ চেক করে? মাখন চেক করতে, মাখন পেতে গেলে তো অনেক প্রসেস আছে, সেই প্রসেসের মাধ্যমে যাওয়ার পরে তবে মাখন পাওয়া যায়। ঠিক পণ্ডিত মশাই তখন বললেন, উপরওয়ালাকে দেখতে গেলে সব কিছু একটা পদ্ধতি আছে, মনকে পবিত্র করতে হয়, উপাসনা করতে হয়, অনেক তপস্যা করতে হয়, তবেই উপরওয়ালার দেখা পাওয়া যায়, ঈশ্বরের দেখা পাওয়া যায়। এই প্রশ্নের উত্তর শুনে রাজামশাই খুশি হয়ে গেলেন। রাজামশাইয়ের দ্বিতীয় প্রশ্ন, পণ্ডিত মশাই বললেন, একটা মোমবাতি নিয়ে আসুন। মোমবাতিটা নিয়ে আসা হয় এবং মোমবাতিটাকে জ্বালানো হয়। তখন পণ্ডিত মশাই বললেন, রাজামশাই, এর এই যে মোমবাতির রশ্মিটা কত দূর পর্যন্ত যাচ্ছে? এই ঘরের চারিদিকেই। তখন রাজামশাই বললেন, এই ঘরের চারিদিকেই ছড়িয়ে যাচ্ছে। ঠিক এই রকম উপরওয়ালা ঈশ্বরের নজর এইভাবে চারিদিকেই ছড়িয়ে থাকে। 3 নম্বর প্রশ্ন, পণ্ডিত মশাই বলল, রাজামশাই, 3 নম্বর প্রশ্ন যেটা, উপরওয়ালার কাজ কি, সেটা এখান থেকে বলবো না আমি উপরে গিয়ে বলবো? আপনি শিষ্য হবেন না আমি ওইখানে থাকবেন? তখন রাজামশাই বলল, না আমি শিষ্য হব। সেই জন্য সিংহাসন থেকে রাজামশাই নিচে নেমে আসলেন। পণ্ডিত মশাই সিংহাসনে গিয়ে বসলেন। পণ্ডিত মশাই বললেন, রাজামশাই এখন বুঝতে পারছেন আমার পজিশনটা এখন কেমন? আমি এখন রাজামশাইয়ের সিংহাসনে বসে আছি, তার মানে আমি রাজা। তো উপরওয়ালার কাজটাও সেরকম, মানুষকে, কোটিপতিকে, একটা রাজাকে, একটা বড় ব্যক্তিকে নিমেষের মধ্যে যে কোনো পরিবর্তনে তাকে পরিবর্তন করে দিতে পারে। রাজাকে প্রজা করে দিতে পারে, ভিখারি করে দিতে পারে, আবার ভিখারিকে রাজাও করে দিতে পারে। উপরওয়ালার কাজ হচ্ছে এইটা। উপরওয়ালার উপরে ভরসা রাখেন, জীবনের মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে। কথাগুলি মাথায় রাখবেন।